তুমি আবার এই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে কোথায় চললে?
একটু এগিয়ে গিয়ে দেখি, মেয়েটা তো ফিরবে এখন অফিস থেকে।
এই বৃষ্টির মধ্যে তুমি গিয়ে কোথায় দাঁড়িয়ে থাকবে? পরে আবার জ্বর বাঁধাবে।
আরে না না, ভিজবো না, স্টেশনে গিয়েই দাঁড়াবো। এই 8:30টার লোকালেই তো আসে রোজ।
যা বৃষ্টি, দেখো আজ আবার ট্রেন লেট না হয়।
সেটাই তো চিন্তা। আমি যাই, একটু এগিয়ে গিয়ে দেখি।
হাওয়াই চপ্পল পরে যাবে কি করে? সামনের রাস্তাটা তো কাদায় ভরে আছে। মেয়েটা তো আবার চামড়ার জুতো পরে গিয়েছে। আমার এই রবারের চটিটা ব্যাগে করে নিয়ে যাও।
আচ্ছা দাও, যাওয়ার আগে বলে তো গিয়েছিল বাজার করে আনবে। ওদিকের স্টেশনের বাইরে রাত্রে বাজার বসে।
আর বাজার, এই বৃষ্টি কাদাতে কে আর বসবে বাজারে? আমি ডালে চালে চালিয়ে নেব কটা দিন।
কিছু আনতে হলে বলো।
না না, তোমার কিছু আনতে হবে না, গিয়ে দেখো মেয়ে যদি কিছু আনতে পারে। বড় বুঝদার হয়েছে মেয়েটা আমাদের।
মা, ও মা, একটু বাইরে এসো না।
আরে ওই তো বুলি এসে গিয়েছে, আসছি রে।
ও মা, দেখো কি অবস্থা, চটিটা আবার কাদায় ছিঁড়ে আটকে গেল।
ইস, কি অবস্থা করেছিস! দে দে ব্যাগটা দে। আজ আবার এই বৃষ্টির মধ্যে এত কিছু আনতে গেলি কেন?
স্টেশনের বাইরেই পেয়ে গেলাম। তুমি আমার এই অফিসের ব্যাগটাও ঘরে নাও, আমি এখানেই পা ধুয়ে ঘরে আসছি।
দে ব্যাগটা। টিফিন খেয়েছিলি তো?
হ্যাঁ মা, খেয়েছি। তরকারিটা আজ খুব ভালো হয়েছিল, ঝুম্পাও খেয়ে খুব তারিফ করছিল তোমার।
বড় তো ওলকচুর তরকারি, তার আবার তারিফ। দাঁড়া, একদিন বেশি করে মাংস রান্না করে দেব, অফিসে বন্ধুদের খাইয়ে দিবি। আয় আয়, ভেতরে আয় এবার, বৃষ্টিতে ভিজে নির্ঘাত জ্বর বাঁধাবি।
ও কথা বলো না মা, অফিসে খুব চাপ চলছে, এখন শরীর খারাপ করলেও ছুটি পাবো না। দাও খেতে দাও তাড়াতাড়ি।
দিচ্ছি রে, তুই আগে একটু স্নান করে নে, আমি জল গরম করে দিচ্ছি।
জল গরম করতে হবে না, আমি ঠান্ডা জলেই গা হাত পা ধুয়ে নিচ্ছি।
বৃষ্টিতে ভিজলে ভালো করে স্নান করে নিতে হয়। তুই যা, আমি গরম জল দিচ্ছি, এক্ষুনি হয়ে যাবে।
আচ্ছা দাও। বাবা কোথায়?
ঘরেই আছে, এক্ষুনি তো ছাতা নিয়ে বের হতে যাচ্ছিল তোকে নিয়ে আসার জন্য।
ভাগ্যিস বের হয়নি। সামনের রাস্তাটা যা তা অবস্থা, কাদা মাঠ হয়ে রয়েছে, পড়ে গেলে হাত পা ভাঙতো। ও ব্যাগে দেখো একটা চ্যবনপ্রাশ আছে, বাবাকে রোজ সকাল বিকেলে করে এক চামচ দিও তো, খুকখুকে কাশিটা কমে যাবে।
খুব ভালো করেছিস মা, বেশ কয়েকদিন থেকে তো কেসেই যাচ্ছে।
তোমার জন্য এনেছি ক্যালসিয়ামের ট্যাবলেট, রোজ খাবে একটা করে, হাঁটু ব্যথা কমবে, বুঝলে?
বুঝেছি রে বুঝেছি, সবারটা বুঝিস আর নিজেরটাই বুঝিস না। কবে থেকে বলছি বিয়ে করে এবার সংসারী হ, তা মেয়ে শোনে কথা?
ব্যাস তোমার শুরু হয়ে গেল। আমাকে বাড়ি থেকে বিদায় করতে পারলেই তো তোমার শান্তি, কি তাই তো?
সাধ করে কি আর বিদায় করতে চাই রে? বুঝবি যখন আমার মতো মা হবি তখন বুঝবি। ভাবলেই বুক ফেটে যায় আমার। যা, ভিজে গায়ে আর দাঁড়িয়ে থাকিস না, স্নানে যা। এই নাও চ্যবনপ্রাশ, মেয়ে এনেছে তোমার জন্য।
আবার এসব কেন আনতে গেল? বাজে খরচ।
সে তোমার মেয়েকেই বলো, আমার জন্য কি সব ট্যাবলেট নিয়ে এসেছে, তাতে কিনা হাড়ে জোর বাড়বে, হাঁটু ব্যথা হবে না।
সংসারের জন্য কি অমানসিক পরিশ্রম করে মেয়েটা আমার। ভাগ্যিস ও সংসারের হালটা ধরল।
এত খুশি হয়েও না গো, আমার তো চিন্তায় ঘুম হয় না।
বুঝেছি, বুলির বিয়ের চিন্তা তো, সে আমারও তো হয়। কি যে হবে, ভালো করে বিয়ে দেওয়ার সামর্থ্যও তো নেই আমাদের।
সেসব ঠিক হয়ে যাবে, কিন্তু ও তো বিয়ের ব্যাপারে কোনো উচ্চবাচ্যই করে না, বেশি বললে আবার রেগে যায়। তুমি বলো না একবার ওর সাথে কথা, দেখো কি মতিগতি।
কি হবে সেই কথাই বুঝি ভাবে সব সময়।
কাল তো কত বোঝালাম আমাদের জন্য চিন্তা না করতে, আমাদের ব্যবস্থা ঠিক হয়ে যাবে।
আর একবার কথা বলে দেখো কাল ওর কোনো পছন্দের ছেলে আছে কি না। অবশ্য থাকলে তো ভালোই।
আচ্ছা, কাল তো ওর ছুটি, একবার দুজনে মিলে কথা বলবো তাহলে। যাক, বৃষ্টিটা ধরেছে আজকে, যা চলল কদিন ধরে।
নিম্নচাপ ছিল, কাল রাত থেকে সরে যাচ্ছে। আচ্ছা চলো না মা, বিকেলে তিনজনে মিলে কোথাও ঘুরতে যাই।
সপ্তাহে তো একটা দিনই ছুটি পাস, আজ আর ঘুরতে বের হবি কেন? বিশ্রাম নে না আজকে।
না মা, শুধু শুধু শুয়ে বসে কাটাতে আমার ইচ্ছা করে না। বাবাকে বলো না ঘুরতে যাব।
আচ্ছা ঠিক আছে, আসুক তোর বাবা।
বাবা বাজারে গিয়েছে নিশ্চয়ই। কি দরকার বলো তো মা, সব তো আমি নিয়েই এসেছি।
এ তোর বাবার এক অভ্যেস, সারা বাজার ঘুরে হয়তো কিছুই আনবে না, তবে সকালে একবার বাজারে যাওয়া চাই।
বাজারে কি জলকাদা বলো তো।
সে তো আমিও বললাম, তা শুনলে তো। আসলে বাজারে অনেক চেনা জানা বন্ধু বান্ধবের সাথে দেখা হয় তো, তাদের সাথে একটু গাল গল্প না করতে পারলে তোর বাবার ভাত হজম হয় না।
আচ্ছা, বাবা এলে ঘুরতে যাওয়ার কথাটা বলে দিও তো, আমি রান্নাটা করে গিয়ে।
তোর দরকারটা কি, আমি করে নেব।
না মা, রোজ তো তুমি রান্না করো, রবিবারটা না হয় আমিই করি। আমার খুব ভালো লাগে নিজের হাতে তোমাদের রান্না করে খাওয়াতে।
আচ্ছা চল, আমিও তোর হাতে একটু এগিয়ে দিই।
না মা, তুমি আজ বিশ্রাম করো, আমি সবটা সামলে নেব।
ঠিক আছে, তাই হবে। তুই রান্না করবি, আমি তোর সাথে দুটো গল্প করব। সারা সপ্তাহ তোকে ঠিক করে পাই না।
আচ্ছা চলো। মা, আজ না একটু টমেটোর চাটনি বানাবো, অনেক দিন খাওয়া হয় না।
ঠিক আছে, তুই বাকি রান্না কর, আমি না হয় চাটনিটা।
তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি বসো, আমার সাথে গল্প করো।
আচ্ছা বাবা, গল্পই করি, তোর সাথে কত গল্প করা বাকি আছে। জানিস তো, ছেলেমেয়েরা বড় হলে মা বাবারাও বন্ধু হয়ে যায়।
হ্যাঁ মা, তুমি তো আমার সব থেকে কাছের বন্ধু, বেস্ট ফ্রেন্ড।
তাহলে মা, তোর মনের কথা, তোর মনের মানুষের কথা বল না শুনি।
ধুর মা, আবার শুরু করলে। মনের মানুষ তো তোমরা।
সে তো জানি, কিন্তু তোর কেউ পছন্দ আছে?
না মা, আমার কাউকে পছন্দ করার সাহসও পাই না, তোমাদেরকে ছেড়ে থাকতেই চাই না। তার উপর আবার আমার মতো স্বাধীন চেতা মেয়েকে কে পছন্দ করবে শুনি?
কেন করবে না? তুই কত দায়িত্ববান, পরিশ্রমী, দেখতে শুনতেও তো ভালো।
মা, বিয়ের জন্য হয়তো মানুষ দায়িত্ববান পরিশ্রমী মেয়ে খোঁজে, কিন্তু মা, সেটা শুধু নিজেদের সংসারের জন্য, মেয়ের বাবার বাড়ির লোকজনের জন্য নয়।
কিন্তু মা।
কই গো, নাও বাজারটা ধরো।
যাও মা, তুমি বাজারটা নিয়ে আসো, আর বাবার কি লাগবে দেখো, আমি এদিকটা সামলাচ্ছি। বসো মা। আর বাবা, তোমার কেমন লাগছে?
বেশ ভালোই। আমাদের ছেলেবেলায় ছিল ধাবা, কেবিন, আর এখন চারিদিকে ক্যাফে।
কি দরকার ছিল বুলি এখানে আসার? কত খরচ হবে, দেখেই মনে হচ্ছে অনেক দাম। পাড়ার মোড় থেকে ফুচকা, ঘুগনি এসব খেলেই তো হতো।
তুমি ওসব নিয়ে ভেবো না তো মা, কি খাবে সেটা বলো। পিৎজা খাবে নাকি মোমো? সঙ্গে কফি বলি?
আরে বুলি, তুই এখানে কেমন আছিস?
আবির, এই তো ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো চলছে। ভালো আছেন কাকু কাকিমা? শরীর ঠিক আছে?
হ্যাঁ বাবা, কিন্তু তোমাকে ঠিক চিনলাম না তো।
বাবা, ও আবির আমার কলেজমেট, আমরা একসাথে কলেজে পড়তাম।
ও আচ্ছা আচ্ছা, বসো না বাবা।
হ্যাঁ বসতে পারি, তবে যদি বুলির আপত্তি না থাকে।
আরে আপত্তি কেন হবে, বস বস, কি খাবি বল।
Okay, what a lucky day. শোন না, এখানের পিৎজাটা ট্রাই করতে পারিস, বেশ ভালো, কাকু কাকিমাদেরও ভালো লাগবে।
তুমি এসেছো এখানে আগে?
হ্যাঁ কাকিমা, আমি এখানে প্রায়ই আসি, পাশেই আমার অফিস।
তোমার অফিস এখানেই? বাহ, তা বাবা কেমন চলছে কাজ?
কাজ মোটামুটি ভালোই চলছে কাকু। আর বুলি, তোর কি খবর রে? সেই কলেজের লাস্ট ডেতে কথা হলো, তারপর থেকে আর তোর কোনো কন্ট্যাক্টই নেই, আর সেই উত্তরটাও দিয়ে গেলি না।
উফ, ছাড় তো সব পুরনো কথা, আমারই চলছে রে একরকম।
কিসের উত্তর বাবা? আমি ওকে ছুটি থাকলেই বলি একটু বন্ধু বান্ধবদের সাথে কোথাও ঘুরতে যেতে, ও শোনেই না।
উত্তর মানে ওই যে আমার রেজাল্ট কেমন হলো, ওরা সব টপার স্টুডেন্ট, ওদের কাছে আর কি রেজাল্ট বলবো কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেজাল্ট মানে ওই আর কি।
বাহ, তুমি যখন ওর ছোটবেলার বন্ধু, তাহলে তোমাকে বলতে সমস্যা নেই। তোমার এই বান্ধবীটির জন্য কোনো সুপাত্রের খোঁজ দিও না, যে তোমার বন্ধুর মনটা একটু বুঝবে।
বাবা প্লিজ, তোমরা এখানেও আবার শুরু করলে। আমি তুই কিছু মনে করিস না প্লিজ।
না না, কিছু মনে করিনি, বরং ভালো লাগলো কাকু আপনি নিজের মনে করে বললেন। আপনাকে খোঁজ আমি নিশ্চয়ই দেব, যে বুলির মন বোঝে।
তাহলে তো ভালোই হয়, তুমি একদিন আমাদের বাড়ি আসো।
উফ, তোমরা আবার কি শুরু করলে? আবির, তুই তো বোঝ।
অনেক বুঝেছি, সবটা বুঝবো, এবার তুই একটু বোঝ। আমরা বড় হয়েছি, কেরিয়ারে প্রত্যেকে কিছুটা হলেও সেটেল হয়েছি, কিন্তু জীবনে সেটেল হওয়াটাও দরকার। এবার একটু ম্যাচিওরলি ভাব।
ঠিক বলেছ তুমি আবির, আমরা ওকে বোঝাই, ও বোঝে না, খালি ভয় পায় আমাদের ছেড়ে যাওয়ার।
কাউকে ছেড়ে যেতে হবে না, বরং পরিবারে আরো কিছু মানুষ বাড়বে। কোনো শ্বশুর বাড়ি বাপের বাড়ি নয়, দুজনের দুটো বাড়ি হবে, দুজন মিলে দুটো বাড়ি সামলাবো।
দুজন মিলে সামলাবো মানে?
কাকু আমাকে ক্ষমা করবেন, এর থেকে ভালো সুযোগ হয়তো ভগবান আমাকে আর দেবে না।
মনের কথাটা যে এই 2 বছর বয়ে বেড়াচ্ছি তা এখন বলতে না পারলে অনেক দেরি হয়ে যাবে।
না না।
কি কথা বাবা? বুলি, তুই অমন মাথা নিচু করে আছিস কেন? কি হয়েছে তোর?
সেই কলেজের সময় থেকেই আমি বুলিকে ভালোবাসি কাকিমা। আমি রোজ ভগবানকে ডাকতাম একবার বুলির সাথে দেখা করিয়ে দেওয়ার জন্য। ওর উত্তরটা জানতে চাই, ও আমাকে ভালোবাসে কিনা।
কি বলছো বাবা, আমি তো বিশ্বাসই করতে পারছি না।
মা বাবাকে ছেড়ে যেতে হবে, ও স্বাধীনভাবে চাকরি করতে পারবে না, এই ভয় ও বিয়ে করতে চায় না।
এসব কোনো সমস্যাই নয়। আপনাদের আর বুলির যদি কোনো আপত্তি না থাকে, আমি বুলিকে বিয়ে করতে চাই। দুজনের স্বপ্নগুলো একসাথে পূরণ করতে চাই।
এই বুলি, তোর কি মত? তোর কি ওকে পছন্দ?
হ্যাঁ মা, পছন্দ করি ওকে, কিন্তু খুব ভয় পাই আমি, আমার এই ইচ্ছেগুলো কারোর ওপর সারা জীবন বোঝা না হয়ে যায়।
বোঝা কেন হবে? দুজনে সারা জীবন ভালো বন্ধু হয়ে থাকবো, দুজন দুজনের পরিবার সামলাবো, বাবা মাদের দেখব। তুই কিন্তু হ্যাঁ বলিসনি এখনো, কি মত তোর?
আমার মা বাবা যা বলবে তাই হবে।
আমরা রাজি রে, রাজি। বাবা, তোমার মা বাবাকে নিয়ে একদিন আমাদের বাড়িতে আসো।
কি যে খুশি লাগছে গো আজকে আমার। আচ্ছা, তোরা কি খাবি বল এখন?
এই আবিরের পছন্দ পিৎজা দিয়ে তাহলে শুরু করি।
উফ, ঘাম দিয়ে জ্বর ছাড়লো, কি যে শান্তি এখন। এতক্ষণ তো হার্টবিট ফাস্ট হয়ে গিয়েছিল।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম। গল্পের নাম নতুন বৌদি। নামগুলি হলো অনন্তরাম সূত্রধর, আগরতলা, ত্রিপুরা থেকে; কোহিনুর সুলতানা, পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে; রূপা রুইদাস, পশ্চিমবঙ্গ থেকে; সামিয়া, অভয়নগর, যশোর, বাংলাদেশ থেকে; রুম্পা শীল, কাকদ্বীপ, দক্ষিণ 24 পরগনা, পশ্চিমবঙ্গ থেকে; উম্মে কুলসুম, বীরভূম, পশ্চিমবঙ্গ থেকে; চুমকি ত্রিমোহিনী, হিলি, পশ্চিমবঙ্গ থেকে; অ্যাঞ্জেলিকা সুপ্তি, মেহেরপুর, বাংলাদেশ থেকে; মোহিনী মণ্ডল, কালনা, পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে; মমতা রজক, ইটাহার, উত্তর দিনাজপুর, পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, আবির কি খেতে ভালোবাসতো? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।